সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেরপুর ও ময়মনসিংহে বন্যা পরিস্থিতির আরও অবনতি, পানিবন্দী হাজার হাজার মানুষ। দক্ষিণ পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় চোদ্দ হাজার চারশো কোটি টাকার বেশি ক্ষতি, সিপিডির তথ্য।
আমাদের চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা, যেটা কিনা ডলারের অঙ্কে এক দশমিক দুই বিলিয়ন ডলার, এবং যদি এটাকে আমরা জিডিপির সাথে তুলনা করি সেটা চলতি দুই হাজার পঁচিশ অর্থ বছরের জিডিপির শূন্য দশমিক দুই ছয় শতাংশ, যেটা কিনা নেহায়েত কম নয়।
সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সন্ধ্যায় স্বাগতিক ভারতের মোকাবেলা করবে বাংলাদেশ। পানিতে শেরপুর ও ময়মনসিংহের সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তলিয়ে গেছে বহু এলাকা, পানিবন্দী হাজার হাজার মানুষ। শেরপুরের নালিতাবাড়ির অবস্থা বেশি নাজুক। আর ময়মনসিংহে ভারত সীমান্তবর্তী হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি অব্যাহত। নতুন করে চারটি ইউনিয়নের পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। বন্যা কবলিত এলাকার মানুষ জীবন বাঁচাতে পরিবারের সদস্যদের নিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। এদিকে নেত্রকোনার কয়েকটি জায়গাতেও বন্যা দেখা দিয়েছে।
দেখো পানি আরো ওইদিকে আসলো, আজকে আপনার সকাল দিকে পর্যন্ত পানি ব্যাগটা হয়েছে, আরো আস্তে আস্তে পানি বাড়তে আছে।
আমাদের চলাফেরা করতে খুব কষ্ট হইতাছে, অসুবিধা হইতাছে।
এবছর বন্যার পানি এমন পানি আর কোনো সময় দেখি নাই, ঘরে ঘরে পানি।
আমরা গত পরশুদিন ঝিনাইগাতী উপজেলাতে সর্বপ্রথম ত্রাণ কার্যক্রম শুরু করি। সেখানে আমরা এক রাতে তিন মাসের বয়সী বাচ্চা একসহ আমরা মোটামুটি একশো জনের মতো মানুষকে রেস্কিউ করি।
ময়মনসিংহের বন্যা পরিস্থিতির খবর জানাতে যুক্ত রয়েছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, নতুন করে কোন কোন এলাকা প্লাবিত হয়েছে বিস্তারিত জানাবেন। ওইসব এলাকায় কি ত্রাণ এবং উদ্ধার তৎপরতা কেমন দেখছেন, প্রশাসনের উদ্যোগ কেমন সব মিলে?
দোলা, আসলে আজকে নতুন করে হালুয়াঘাট এবং ধোবাউড়ার প্রায় পাঁচটি ইউনিয়ন নতুন করে প্লাবিত হয়েছে। তবে একটি আশার কথা হচ্ছে যে গতকালকে যে ছয়টি ইউনিয়নে ব্যাপক বন্যা ছিল সেখানে কিন্তু বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। আমরা দেখেছি যে সেই এলাকাগুলো থেকে পানি কিছুটা নেমে যাচ্ছে, কিন্তু এই নেমে গিয়ে যে ভাটি অঞ্চলটা রয়েছে, অর্থাৎ নতুন করে যে এলাকাগুলো প্লাবিত হচ্ছে, এটি কিন্তু তুলনামূলক ভাটি। উজান উজান থেকে যেহেতু ঢল নেমে আসছে, সেই ঢলের ভাটি অংশটি হচ্ছে, এজন্য নতুন নতুন প্রতিদিনই কিন্তু এলাকা প্লাবিত হচ্ছে। আজকেও একই অবস্থা। আজকে কিন্তু হালুয়াঘাট ধোবাউড়ার পাশাপাশি পার্শ্ববর্তী উপজেলা ফুলপুরের চার পাঁচটি গ্রাম প্লাবিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। যেহেতু বিস্তীর্ণ একটি এলাকা প্লাবিত হয়েছে, এজন্য আসলে যে উদ্ধার তৎপরতা এবং ত্রাণ কার্যক্রম দুটিই কিন্তু ব্যাহত হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে যে যেহেতু বন্যাটি আকস্মিক একটি বন্যা, কোনো ধরনের প্রস্তুতি ছিল না, সেজন্য কিন্তু আসলে তাদের শুরুতে একটু হিমশিম খেয়ে উঠলেও এখন কিন্তু তারা অনেকটাই স্বাভাবিক পর্যায়ে নিয়ে এসেছেন। তারা বলছেন যে তাদের এই মুহূর্তে তাদের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। যেখানেই তারা খবর পাচ্ছেন যে বন্যায় মানুষ পানিবন্দী হয়ে আছে বা খাবার খেতে পারছে না বা সেখান থেকে তারা তাদের বাড়ি থেকে আশ্রয় কেন্দ্রে আসতে পারছেন না, সেখানে কিন্তু তারা স্পিড বোটের মাধ্যমে, নৌকার মাধ্যমে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসছেন। আজকে সকালে বিভাগীয় কমিশনার তিনি এই ময়মনসিংহ, এই হালুয়াঘাট এবং ধোবাউড়া দুইটি উপজেলায় পরিদর্শন করেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই দুইটি উপজেলার জন্য আটান্নটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, সেখানে প্রায় পনেরোশোর মতো মানুষ ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রে তারা অবস্থান করছেন। কিন্তু অনেক মানুষই কি আসলে বন্যা কবলিত হলেও তারা আশ্রয় কেন্দ্রে আসার পক্ষে না, তারা অনেকেই নিজেদের বাড়িতে বা আত্মীয় স্বজন বা উঁচু জায়গায় অবস্থান করছেন। সবাই কিন্তু আসলে আশ্রয় কেন্দ্রে আসতে চাচ্ছেন না। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যেখান থেকেই খবর পাচ্ছেন তারা কিন্তু তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। আর ত্রাণ তৎপরতাও ব্যাপারেও তারা একই কথা বলেছেন, যেহেতু মানে বিস্তীর্ণ একটি এলাকা প্লাবিত হয়েছে, তৎক্ষণাৎ যে ত্রাণ কার্যক্রম সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছেন এবং তারা বলছেন যে আসলে তাদের পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা রয়েছে, সরকারি নির্দেশনা রয়েছে, যেখানেই ত্রাণের প্রয়োজন সেখানেই ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য তারা ইতিমধ্যেই কাজ করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। দোলা, এই ছিল ময়মনসিংহের বন্যা পরিস্থিতির সর্বশেষ।
ময়মনসিংহ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহমুদুল হাসান। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই জানিয়েছেন Centre for Policy Dialogue C P D. সবচেয়ে বেশি চার হাজার একশো একানব্বই কোটি টাকার ক্ষতি হয়েছে নোয়াখালীতে। ত্রাণ বিতরণে ছিল সমন্বয়হীনতা। আজ সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরে গবেষণা সংস্থাটি।
আগস্টে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ। এতে চুয়াত্তর জনের প্রাণহানি ঘটে, আহত হন অসংখ্য মানুষ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর সহ সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতি ও পুনর্বাসন প্রক্রিয়া নিয়ে রবিবার রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে সিপিডি। ক্ষতিগ্রস্ত এগারোটি জেলায় কৃষি, বাসস্থান, রাস্তাঘাট ও সামগ্রিক অবকাঠামোর ক্ষতির ওপর ভিত্তি করে আর্থিক ক্ষতির হিসাব তুলে ধরে সংস্থাটি।
আমাদের চোদ্দ হাজার চারশো একুশ কোটি টাকা, যেটা কিনা ডলারের অঙ্কে এক দশমিক দুই বিলিয়ন ডলার, এবং যদি এটাকে আমরা জিডিপির সাথে তুলনা করি সেটা চলতি দুই হাজার পঁচিশ অর্থ বছরের জিডিপির শূন্য দশমিক দুই ছয় শতাংশ, যেটা কিনা নেহায়েত কম নয়।
ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণে সমন্বয়হীনতা ছিল বলেও জানায় সিপিডি।
বাংলাদেশ আগামীতে আরও অনেক বেশি সংখ্যক এই ধরনের দুর্যোগের মধ্যে পড়বে। এই বাস্তবতাটাকে মেনে আমাদের আগামী দিনের দুর্যোগ মোকাবেলার কার্যক্রম সাজাতে হবে।
গবেষণা সংস্থাটির তথ্য মতে, এই বন্যায় সরকারি খাতের চেয়ে ব্যক্তি খাত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার পরিমাণ ছয়শো ছত্রিশ মিলিয়ন ডলার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গত কয়েকদিনের অস্থিরতা কাটিয়ে আশুলিয়া শিল্পাঞ্চল স্বাভাবিক অবস্থায় ফিরেছে। সকাল থেকে এখন পর্যন্ত কোথাও কোনো শ্রমিক অসন্তোষের খবর পাওয়া যায়নি। শান্তিপূর্ণভাবে উৎপাদন চলছে। শিল্প পুলিশ জানায়, সকাল আটটা থেকে আশুলিয়া শিল্পাঞ্চলের শ্রমিকরা শান্তিপূর্ণভাবে কাজে যোগ দিয়ে উৎপাদন শুরু করেন। শ্রমিক অসন্তোষের মুখে আজও গাজীপুরের জিরানি এলাকার অন্তত সতেরোটি কারখানা বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। আর আশুলিয়ায় নয়টি কারখানায় সাধারণ ছুটি দেওয়া হয়েছে। নিরাপত্তা নিশ্চিতে টহল দিচ্ছে শিল্প পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা। দখল আর দূষণে হারিয়ে যাচ্ছে বরগুনার ঐতিহ্যবাহী খাকদোন নদী। হুমকির মুখে পড়েছে জেলার কৃষি, যোগাযোগ ব্যবস্থা ও ব্যবসা বাণিজ্য।
বরগুনা শহরকে দ্বিখণ্ডিত করে প্রমত্তা বিষখালী ও বরিশর নদীকে যুক্ত করেছে ঐতিহ্যবাহী খাকদোন নদী। দখল ও বর্জ্য ফেলায় প্রাণ হারিয়েছে আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটি।
ময়লা আবর্জনা ফালাইয়া ভরিয়ে ফালাইছে, নদীটা অনেক বড় ছিল।
আর লঞ্চ দুইটা তিনটা আসা যাওয়া করতে, এখন আস্তে আস্তে দুই পার দিয়ে ভরিয়ে যাইতেছে, দখল করে নিতে আছে।
অত প্রভাবশালীরা দখল করছে সব, মানে এরা ভরে যায়, এরা দখল করে।
অবৈধ দখলদারদের তালিকা করে উচ্ছেদ কার্যক্রম শুরু এবং নদীর সীমানা নির্ধারণের দাবি জানিয়েছে পরিবেশবাদী সংগঠনগুলো।
প্রতি বছর এখানে ড্রেজিংয়ের নামে লুটপাট হয়। আমরা চাই এই খাকদোন নদী অবৈধ দখলমুক্ত হবে এবং এটি খনন করে পায়রা এবং বিষখালীর সাথে এর সংযোগ স্থাপন করা হবে।
দখলদাররা সতর্ক না হলে দ্রুত উচ্ছেদ কার্যক্রম শুরু করার হুঁশিয়ারি দিয়েছেন জেলা প্রশাসক।
যে অবৈধ দখল এবং যে ময়লা আবর্জনা ফেলে যে নদীর সৌন্দর্য এবং নদীর নাব্যতা নষ্ট করছে, সেটার বিরুদ্ধে আমাদের ভ্রাম্যমাণ আদালত, অর্থাৎ আমাদের যে আইনে যে কাঠামো আছে সেই কাঠামোর মধ্যে থেকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
বরগুনার সাথে অন্য জেলার নৌ যোগাযোগের একমাত্র পথ এই খাকদোন নদী। এটি ক্ষতিগ্রস্ত হলে হুমকিতে পড়বে পরিবেশ, প্রকৃতি ও ব্যবসা বাণিজ্য। দীপ্ত বার্তাকক্ষ।
নওগাঁয় বাড়ছে বস্তায় আদা চাষ। বালি, ছাই, জৈব সারের মিশ্রণে কম খরচে অধিক ফলন পাওয়ায় এই পদ্ধতি চাষাবাদে ঝুঁকছেন কৃষকরা।
পতিত জমিতে বস্তায় আদা চাষ করে লাভবান হচ্ছেন অনেকে। নওগাঁর রানীগঞ্জ উপজেলার আবাদপুকুর এলাকার শৌখিন কৃষক জামিল হোসেনের পতিত জমিতে চোদ্দশো বস্তার সারি সারি আদার গাছ শোভা পাচ্ছে। প্রতি বস্তায় আদা লাগানো থেকে শুরু করে আদা তোলা পর্যন্ত আনুমানিক সাঁইত্রিশ থেকে চল্লিশ টাকা খরচ হয়েছে।
এখানে আশা রাখছি যে এখানে আমার মোটামুটি তিন লাখ টাকার মতো বিক্রি হবে। তো আগামীতে চিন্তা ভাবনা আছে আমি আরও বড় পরিসরে, এমনকি পাঁচ হাজার বস্তা করার চিন্তা ভাবনা আছে।
এ পদ্ধতিতে রোগবালাই অনেক কম, তাই সারও লাগে কম। প্রতি বস্তা থেকে ফলন হয় প্রায় এক কেজি।
আমরা সামনের দিনে এই বস্তায় আদা লাগানোর জন্য উদ্বুদ্ধ হচ্ছি।
আমরা তো কখনোই বস্তায় আমরা আদার চাষ দেখিনি। যাই হোক, এখানে দেখে খুব ভালো লাগলো।
মানে এই আদাটা এভাবে ফলন করলে আশা করা যায় দেশের আদার যে একটা ঘাটতি, এই ঘাটতিটা পূরণ হবে।
আদা চাষ করে আমাদের অভাব পূরণ করতে পারবে এবং বাজারজাতের মাধ্যমে আমরা সহায়তা পাবো।
চলতি মৌসুমে নওগাঁয় প্রায় বাইশ হাজার কৃষক তিন লাখ তিরাশি হাজার বস্তায় আদা চাষ করছেন।
যেসব উপজেলাগুলোতে আমের বাগান বেশি স্থাপিত হয়েছে সেই সকল জায়গা, বিশেষ করে পোরশা, সাপাহার, পত্নীতলা, নিয়ামতপুর, মান্দা, বদলগাছি উপজেলায় ব্যাপকভাবে এই চাষ সম্প্রসারণ হচ্ছে।
নওগাঁয় এবছর আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দুইশো তিরাশি মেট্রিক টন। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রতিশোধ হিসেবে ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। আর ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুসালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়, বর্তমানে সাতটি ফ্রন্টে লড়াই চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজা ও পশ্চিম তীর ছাড়াও ইরান, লেবানন, ইয়েমেন, সিরিয়া ও ইরাকে থাকা ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর সঙ্গে লড়াই করছে তারা। ইসরায়েলি বাহিনী জানায়, তারা দ্রুত হামলা চালাতে চায়, তবে হামলার ধরন কি হবে তা স্পষ্ট করে বলা হয়নি। এদিকে গাজা ও লেবাননে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। খেলার খবর, গোয়ালিয়রে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আজ মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। খেলা শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। টি টোয়েন্টি ফরম্যাট বলেই বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে নিজেদের ব্যবধান নিয়ে ভাবতে চান না তাওহিদ হৃদয়, বরং সিরিজ জয়ের লক্ষ্যের কথাই জানান তিনি।
সফরের শুরু থেকেই নিরাপত্তা একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ দলের জন্য। গোয়ালিয়রে সেটি আরও বড় রূপ নিয়েছে। হিন্দু মহাসভা সহ কয়েকটি সংগঠনের বিক্ষোভের জেরে এই ম্যাচ ঘিরে নিরাপত্তা নিশ্চিতে বাড়ানো হয়েছে পুলিশের সংখ্যা। তবে সব সংখ্যাকে পেছনে ফেলে বাংলাদেশ দলের জন্য এটি এক নতুনের পথে যাত্রা। কারণ হঠাৎ করেই অবসরের ঘোষণা দেওয়ার পর এবার সাকিব আল হাসানকে ছাড়াই দল গড়তে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তার উপর ফরম্যাটটা টি টোয়েন্টি বলেই সব মেনেও জয়ের প্রত্যয় এ ব্যাটারের কণ্ঠে।
আমরা অবশ্যই জেতার জন্যই খেলবো। তো আমাদেরও তো অবশ্যই লক্ষ্য আছে যে যেন আমরা সিরিজটা জিততে পারি, ভালো ক্রিকেট খেলতে পারি। বড় টিম ছোট টিম বলে টি টোয়েন্টি ক্রিকেটে কিছু নাই। আমার কাছে মনে হয় যে ওই পার্টিকুলার ডেটে ভালো করবে সেই টিমই যেটা সব থেকে বড় দিক যে আমরা সবসময় আমাদের দিকটাতেই ফোকাস করি, আমাদের যে প্রসেস আছে সেই প্রসেসগুলো মেনটেন করার ট্রাই করি। হয়তো বা অপরচুনিটি আছে হারানোর।
গোয়ালিয়রের এই ভেন্যুতে আন্তর্জাতিক ম্যাচ হয়নি আগে, তবে ঘরোয়া ক্রিকেটে বরাবরই ছিল রানের ছড়াছড়ি। তারপরও ভারতের লম্বা ব্যাটিং লাইন আপ নিয়ে ভাবতে চান না হৃদয়।
টি টোয়েন্টি খেলা তো রানের খেলা, এখানে যে যত রান করবে অবশ্যই সবাই রান চায়, সব টিমই রান করতে চায়। এখন এখানে ইন্টারন্যাশনাল খেলা এখনো হয়নি, নিউ ভেন্যু, আমরা জানি না এখানকার ব্যাপারে কতটুকু কি হতে পারে। ডোমেস্টিক ডোমেস্টিক খেলা, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলা, এবং আমাদের যে ফেজগুলো সামনে আসবে, যে রকমের চ্যালেঞ্জগুলো আসবে, ওই চ্যালেঞ্জ আমরা নিতে প্রস্তুত।
দলের পরিকল্পনার সঠিক বাস্তবায়নের স্বার্থে গেল টি টোয়েন্টি বিশ্বকাপের মতো নিজের ব্যাটিং পজিশন নিয়ে পরীক্ষা নিরীক্ষায়ও আপত্তি নেই এই ব্যাটারের। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শেরপুর ও ময়মনসিংহে বন্যা পরিস্থিতির আরও অবনতি, পানিবন্দী হাজার হাজার মানুষ। দক্ষিণ পূর্বাঞ্চলের সাম্প্রতিক বন্যায় চোদ্দ হাজার চারশো কোটি টাকার বেশি ক্ষতি, সিপিডির তথ্য। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সন্ধ্যায় স্বাগতিক ভারতের মোকাবেলা করবে বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। বিকেল চারটায় ফিরব নিউজ আপডেট নিয়ে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।